শালাকে।
শালাকে।
দাও উল্টে দাও, দাও। শেষ করে দিলে দগ ধাই দগ ধাই দগ করে এমন মেকআপ করে দেবে বেকার, ডায়লগ এমনিতে বানিয়ে আসবে।
তো এবার হবে তো এই সব ফটাফট ফটাফট ready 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 ready, চলো চলো চলো, দেরি করবো না, টেকটা নাও, চলো চলো চলো, অ্যাকশন করো।
একদম একদম।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী শালা, এই দেশে জন্ম নিয়ে আমি শালা এই কদি পেছনে ভরি দেবে না।
তো যে হ্যান্ডেল ধরে থাকবো, বাপের সাথে যদি ধান কাটতে যেতাম তাও দু টাকা হতো।
রাসেল দা, হ্যাঁ। এই যে ডায়লগটা আছে আপনাকে বলতে হবে।
ওটা আমার আমার কোনো ব্যাপার না।
হ্যাঁ
আমি দেখে, হ্যাঁ আমি একটা অপরাধী, হ্যাঁ এটা আমার তো আমার জানা আছে, ওটা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ একদম আছে তো,
আপনি খালি রেডি করেন সব, টেক মারেন, take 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 ready take.
হ্যাঁ সব রেডি ready, মাইকটা রেডি করবে। হ্যাঁ
আরে দাদা ওইটা আমার হাতের এই বাঁ হাতের কাজ, আপনি খালি দেখেন, খালি টেকটা মারেন না, আমি দেখেন খালি ফাটিয়ে দিচ্ছি।
তখন বুঝতে পেরেছিলাম, আপনার যখন ইন্টারভিউটা নিয়েছিলাম না হিরোর, তখন আমি বুঝতে পেরেছিলাম কি আপনার মধ্যে ট্যালেন্ট বহুত আছে, একদম ভরা ভরা ট্যালেন্ট আছে।
হ্যাঁ
তো ঠিক আছে, ডায়লগটা বলুন। হ্যাঁ এই ডায়লগটা।
হ্যাঁ একদম একদম
হ্যাঁ ready?
Ready.
Cameraman ready?
হ্যাঁ ready.
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধ। বে শুয়োরের বাচ্চা মাইকটা মুখে ভরবি নাকি বে? Take take take.
Quick makeup makeup. এই ডায়লগটা ভালো করে বলবেন। হ্যাঁ একদম দারুণ হচ্ছে লুকটা একদম।
আরে দাদা কোনো ব্যাপার না।
এইদিকে
চলো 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 চলো, ফটাফট ফটাফট, দেরি করবো না দেরি করবো না, চলো চলো চলো, কাট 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 কাট, রেডি করো রেডি করো রেডি করো রেডি করো,
ক্যামেরা অ্যাকশন.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, আর শালা আমার কাছে বেটা শালারা আমার কাছে টাকা লিছে আর আমাকে দেয় না।
কাট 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 কাট। আরে আপনি সংসারে চলে যাচ্ছেন কেন? কি ডায়লগ মারছেন?
এটাই তো ছিল।
না আরে হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী সমাজের জন্য, এই ডায়লগটা আছে, লেখা আছে তো।
আরে দাদা আর বলিয়েন না, ওই এক বেটা শালা আমার কাছে টাকা লিয়ালো ধার, তো বেটা শালা টাকাটা আমাকে দেয় না, ওই লেগে মানে ডায়লগের সাথে ডায়লগ চলে এসেছিল।
বুঝতে তো পারছেন না, আমার অনেক টাকা বাজেট লাগিয়ে দিয়েছে ফিল্মে।
দাদা অসুবিধা নাই,
হ্যাঁ তো এই রোলটা একটু ভালো করে করুন। হ্যাঁ ক্যামেরাম্যান সব টেক রেডি?
একদম একদম, হ্যাঁ
টেক নেওয়ার জন্য রেডি আছি। হ্যাঁ
একদম একদম রেডি।
Ready ready
তো রেডি তো রেডি। হ্যাঁ তো চলো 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 চলো।
হ্যাঁ
roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, এই সমাজের মধ্যে আমি একটা অপরাধী হয়ে গেছি। আরে বেটা শালা ভরি দে কেন আমার পেটে রে, পাইপ দে রে, ভরি দে পেটে।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, আর এই অপরাধী হয়ে আমি এই দেশের মধ্যে রে তুই আমার মুখের সামনে এটা ভরবি নাকি রে? হ্যাঁ আমার মুখের সামনে।
আরে দাদা আপনি হিরো, আপনি ভিলেন নয়। কি সাংসারিক কথা নিয়ে আসছেন?
আচ্ছা দাদা টেক টেক, আচ্ছা আর একটা take, last take.
Ready cameraman ready?
Camera ready রেডি।
চলো চলে চালু করো তো।
কত যে হ্যান্ডেল ধরে থাকবো, বাপের সাথে যদি ধান কাটতে যেতাম তাও দু টাকা হতো।
আরে দাদা আপনাকে হিরো রোল দিয়েছি, হিরোর ভাইয়ের রোল দিনি। এটা আপনি কি ডায়লগ বলছেন? একটু ভালো করে রোলটা করুন।
আচ্ছা ঠিক আছে দাদা।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী শালা, এই দেশের মধ্যে আমি
আরে ভাই ওই দিয়ে ক্যামেরা না, এই দিয়ে ক্যামেরা আছে।
ও সরি দাদা, মানে আমি মানে ডায়লগের মধ্যে আমি ঘুরিয়ে।
দাদা আপনি কি রোল করছেন দাদা, একটু ভালো করে করুন।
আচ্ছা অসুবিধা নেই।
এত টাইম লাগালে হবে? এদেরকে পয়সা দিতে তো আমার সব চলে যাবে।
আচ্ছা সরি দাদা, সরি সরি, মানে আমি রোলে চলে গেছিলাম, ওই সাইডে ঘুরে গেছিলাম। আচ্ছা অসুবিধা নাই, ল নতুন টেক।
Camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী এই দেশের মধ্যে। আরে বেটা শালা জুতা দেখাচ্ছি বে, মাইক নাকি বে?
আরে দাদা এক এক করে সব চলে যাচ্ছে, আপনি কি অ্যাক্টিং করছেন?
ছি, শালাকে কি বলতে হয়। এর থেকে আমি যদি বিহা বাড়ি যেতাম আমার মেলা টাকা ইনকাম হয়ে যেত, ওখানে মেলায় কিছু দেখতেও পেতাম, খেতেও পেতাম খানা। আর এইখানে একটা জিনিস বারবারই শুধু করা করেছে, কাকে ধরে নিয়ে চলে এসেছে রাখাল বাখাল। ছি।
এটা এটা হ্যাঁ আচ্ছা রেডি করো রেডি করো রেডি করো রেডি করো, একদম রেডি তো?
একদম একদম।
এবার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হবে হবে।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী শালা, এই দেশে আমি জন্ম নিয়ে শালা আমি পাগল হয়ে গেলাম।
আরে দাদা ভুল বলছেন তো, ভুল বলছেন
মেকআপ মেকআপ মেকআপ, হ্যাঁ এইটা নাই।
না, মেকআপ করবেন।
হ্যাঁ মেকআপ দাদা, মেকআপ মেকআপ।
আরে মেকআপ ভালো করে মেকআপ করে দাও দাদা।
ধরেন
তোর মেকআপের কিছু বলতে দে রে বোকা চোদা।
এমন মেকআপ করে দেবে বেকার, ডায়লগ এমনিতে বানিয়ে আসবে। ঠিক আছে
রে বেটা শালা ইয়া কি করলি মুখখানকে আমার বে?
কেন?
আয়া কোন মেকআপ বে তুই বে?
না না ঠিক আছে, এবার ডায়লগ এমনিতে বানিয়ে আসবে।
দেখো তো আমি কিছু দেখতে পাই না লাগছে।
Cameraman ready?
এই আপনি কেমন ডায়লগ বলবো? দেখো তো কি করেছে আমাকে। ইয়া
ও নাইস, একদম সুপার হয়েছে।
ঠিক আছে
এবার কিন্তু রোলটা পুরোপুরি শেষ করে দেন, ঠিক আছে?
একদম দাদা, আপনি টেনশন লিয়েন না, শেষ টেক লাস্ট, এইটাই শেষ।
আচ্ছা মেকআপ ম্যান রেডি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ
রেডি তো?
Ready
ready?
একদম রেডি রেডি।
চলো শুরু করো শুরু করো, চলো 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 চলো।
ready. Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী শালা, এই দেশে জন্ম নি শালা, এই পাড়ার ছেলের কাছে আমি জন্ম নি শালা, পাড়ার ছেলে আমাকে দেখতে পারে না ভালো।
এই ঠান্ডা লেগেছে, ট্যাবলেট দে, ট্যাবলেট দে। করেন।
ঠান্ডা লাগায় ওষুধ, অন্য কিছু তো লয়।
তো এবার হবে তো?
একদম একদম।
এই সব ফটাফট ফটাফট ready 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 ready, চলো চলো চলো, দেরি করবো না, টেকটা নাও, চলো চলো চলো, অ্যাকশন করো।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী শালা, এই দেশে জন্ম নিয়ে আমি শালা পাইপটা আমার পেছনে ভরি দে।
ও দাদা পেছনে হবো।
আরে আমার পাছায় ভর, পাছায়।
ও দাদা এখানে, ও দাদা দাদা
দাদা আপনাদের কেমন স্টাফ বলেন তো, পাছায় ভরতে বলছি তো আবার অরিজিনাল পাছায় ভরতে আসছে।
ডাইরেক্টর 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 বে ভালো করে বল কেন বে, বারবার কবার বলবি, মাথা খারাপ হয়ে যাচ্ছে তোর লেগি।
আরে দাদা আপনাদের স্টাফই তো ঠিক নাই, কেউ পাছায় ভরছে, কেউ মুখে ভরছে।
বাপ জন্ম কোনোদিন অ্যাক্টিং করে আছি? হ্যাঁ,
আরে দাদা অ্যাক্টিং করতে করতে তো বড় হলাম, এত বড় হয়ে গেলাম গো।
তোকে নিয়ে আসছে কে বে এখানকে বে?
আরে ভাই আমাকে কেউ নিয়ে আসতে হবে না, আমি একটা রত্ন, ঠিক আছে? অ্যাক্টিং জগতে আমি একটা রত্ন।
ডাইরেক্টর।
শালা কাকে ধরিয়ে নাচে কোতিকার কে আমার চপ্পল বাড়ি মারতে মারতে ছিঁড়ি পালেলো। কে নাকে কোনোদিন ক্যামেরার সামনে দাঁড়াল ছিল, কোনোদিন ক্যামেরা করা ছিল, লাগছে চড়াই যায় একবারে। সে শুন গেল মারা আমার চপ্পল মারতে মারতে নতুন চপ্পল কিনে এনেছিলাম, আর ছি বেকার করে দিলে।
আমি একটা অপরাধী, এই জগতে কেউ চোর হয়ে জন্মায় না, কেউ অপরাধী হয়ে জন্মায় না, কেউ চুরি করে না নিজের খুশিতে। ও আচ্ছা ডাইরেক্টর সাহেব,
যে চেকটা হচ্ছে। হ্যাঁ দাদা আসছি আসছি
আরে শুনেন শুনেন শুনেন, ইয়াদ চলে এসছে, আর কোনো অসুবিধা না, আসেন আসেন আসেন। আরে সব মনে চলেছে, আসেন আসেন আপনি, এবার ফাটিয়ে দেবো ডায়লগ, আপনি আসেন।
আসছি আসছি, মনে পড়ে গেছে বলছে, এবার হবে। ভালো ভালো করে ক্যামেরা করে দি। হ্যাঁ হুম আসছি।
হ্যাঁ হ্যাঁ একবারে।
হ্যাঁ হিরো সাহেব বলেন,
আরে দাদা আর বলিয়েন না, মানে একটু মাথায় একটু টেনশন ছিল, মানে কাল রাতে মানে একটু গার্লফ্রেন্ডের সাথে একটু মানে হ্যাঁ, বুঝতেই তো পারছেন, একটু ঝগড়া হয়ে গেছিল, তো মানে আমার মাইন্ডটা ওই দিকেই পড়েছিল, আমি ফ্রি করে নিলাম, আমি মুখস্থ হয়ে গেছে একদম।
মুখস্থ হয়ে গেছে? তো চলো চলো চলো, সব ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সব রেডি,
এই তালা ঘুরেন, এই তালা ঘুরেন দাদা, পারফেক্ট হবে। হ্যাঁ রেডি তো?
একদম একদম।
রেডি, হ্যাঁ রেডি।
মুখে আবার চপ্পল ভরে দিস না। হ্যাঁ এই এটা চেরেলে চেরেলে একটু চেরেলে, আরে অত না রে বোকা। হ্যাঁ দাদা রেডি করো, রেডি করো, চলো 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 চলো।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, তাহলে এই জগতে আমি জন্ম নিয়ে কেউ চোর হয়ে কেউ জন্মায়।
বালে ক্যামেরা করে বাল।
দাদা ক্যামেরাম্যান রেগে পালাইছিল দাদা, আপনি প্লিজ এই টেকটা একটু ভালো করে দেন, হ্যাঁ একদম পারফেক্ট হবে। হ্যাঁ আমার কিছু থাকবে না, না হলে দাদা সব টাকা চলে যাবে এদের পেছনে।
রেডি টেক।
এ রেডি করো, রেডি করো, Ready করো, ready।
হ্যাঁ, ready ready. Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, আর কেউ অপরাধী হয়ে জন্মায় না, শালা কেউ দেশে এইভাবে আসে না। ডাইরেক্টর, ডাইরেক্টর দাদা একটু আসবেন এদিকে, দাদা আসবেন একটু দাদা।
কিছু বলতে দিয়া রে হ্যাঁ হ্যাঁ বলুন।
দাদা মানে বলছিলাম যে মানে সকালবেলা না মানে পায়খানা করি, মানে বিড়ি খেয়ে নি, তো একটা নেপালি যদি বিড়ি দিতেন তো খুব ভালো হতো।
বিড়ি?
একটা বিড়ি নেপালি।
বিড়ি খাওয়া পার তো করবেন।
একদম একদম, মানে বুঝতেই তো পারছেন।
এ বাপ তোর হাতে পায়ে ধরছি বাপ একটা।
আরে দাদা কোনো ব্যাপার না, এটা এটা কোনো ব্যাপার না, আমার কাছে এইসব ডায়লগ গুলা কিছুই না, হাতের ময়লা। কত কত বই তৈরি করে দিলাম, <laughs> সামান্য আপনাদের কাছে এক মিনিটের একটা ডায়লগ।
দাদা একটু তাড়াতাড়ি করেন, ক্যামেরাম্যান পালাবে, ডবল ভাড়া লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, অসুবিধা নাই।
এই শালা যদি না পারে ওকে ঝেলে ভরি এমন মার মারবো।
মানে আমার কথা যে রাগ উঠছে আমি দেখছি, আমি বিড়িটা আমি অর্ধেক কেড়ে নিচ্ছি ওর কাছ থেকে। তাড়াতাড়ি বল দাদা, দিন
ও দাদা ছাড়েন ছাড়েন ছাড়েন, শালা বিড়ি খোর নাকি, ওই লেগে ডায়লগ বলতে পারে না।
দিন দিন।
চলো চলো ready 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 cameraman ready
ready
ready. এবার হবে, এবার হবে, এবার হবে না, এবার হবে,
মাইন্ড ফ্রি হয়ে গেল না এবার?
এবার হবে, এবার হবে। অ্যাকশন রেডি। হ্যাঁ দাদা,
আরে এইসব ছোট খাটো অ্যাক্টিং এর লেগে আমাকে অত দূর থেকে বোম্বাই থেকে ডেকে নিয়ে এলেন, এ তো আমার কাছে কিছুই না। হ্যাঁ রেডি।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, শালা অপরাধী হয়ে কেউ জন্মায় না, শালা আমার কাছে পাড়ার ছেলে তো আমার কাছে টাকা ধার লিছে।
ওরে ই শালা মার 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 শালাকে।
আর ভাল লাগে না। দাও উল্টে দাও দাও, শেষ করে দিলে দরজায় দরজায় কখন করে।
চলো অ্যাক্টিং করতে এসে শালা মার খেয়ে নিলাম রে, চোখ মুখে টেরা করে দিলে। ও ডাইরেক্টর দাদা, আর এক টেক নেন কেন? আর একটা টেক বলেন, লাস্ট টেক। এই ডাইরেক্টর সাহেব শুনেন শুনেন, আর এক টেক বলেন না। আরে এই ডায়লগ গুলো আমার কাছে কিছুই না।
ও তো দেখতে পেলাম তোর ডায়লগ গুলা কিছুই নয়। হ্যাঁ,
আপনি যদি বলেন যে আমি দাঁড়াতে না পারলেও আমি বাঁশ নিয়েও এমনি বলবো, এমনি এমনি বলবো।
তোকে দেখেছি ডায়লগ বলা কাকে বলে, দাঁড়া ন্যাংনাই নিয়ামতের করে খুব। দেখ কি করে ডায়লগ বলে দেখ।
Cameraman ready?
Ready. এইভাবে অ্যাক্টিং করতে হয়। দেখেন দেখেন আপনি।
রেডি? আচ্ছা রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী, সমাজের বুকে আমি একটা কলঙ্ক, আমি জানি। হলো
একদম দারুণ বলেছেন। আপনাকে আমি মুম্বাই নিয়ে যাব অ্যাক্টিং এর জন্য।
তোর কিছু বলতে দিয়েছে রে শালা।